দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে আম আদমি পার্টির সাংসদ রাঘব চাড্ডার সঙ্গে বিয়ে হয় বলি অভিনেত্রী পরিণীতি চোপড়ার। রাজস্থানের উদয়পুরে ঘটা করে হয়েছিল বিয়ের উদযাপন। বিয়ের ছ মাসের মধ্যে এক অনুষ্ঠানে কালো ঢিলেঢালা পোশাকে পরিণীতির উপস্থিতি হতেই যেন তার অন্তঃসত্ত্বা হওয়ার খবরকে উস্কে দিয়েছিল। কিন্তু সে খবর শুনে খানিকটা ব্যঙ্গের ছলে পরিণীতি জবাব দিয়ে লিখেছিলেন, কাফতান পোশাক মানেই অন্তঃসত্ত্বা, ঢিলেঢালা শার্ট মানেই অন্তঃসত্ত্বা, স্বাচ্ছন্দ্যের পোশাক মানেই কি অন্তঃসত্ত্বা? যদিও সেই ঘটনার পর বছর গিয়েছে ঘুরে, এবার সুখবর দিলেন অভিনেত্রী। গত বছর স্বামী রাঘবের চোখে অস্ত্রোপচারের কারণে দীর্ঘদিন বিদেশে ছিলেন তিনি। সেই সময় দিল্লির রাজনৈতিক মহলে চলছিল টানাপোড়েন। নতুন বছরে এবার তাহলে নতুন সূচনা। সম্প্রতি এক শোয়ের সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠানে স্বামীর সঙ্গে উপস্থিত ছিলেন পরিণীতি। দাম্পত্যের বেশ কিছু খুঁটিনাটি তুলে ধরেন তারা। রাঘব যে পত্নীনিষ্ঠ সে কথা স্বীকার করে নিয়েছেন পরিণীতি। গত প্রায় দেড় বছর ধরেই পরিণীতির মা হওয়ার খবর শোনা গিয়েছে। এবার সেই প্রসঙ্গেই অভিনেত্রী বললেন, আপনাদের খুব শীঘ্রই সুখবর দেব। স্ত্রীর এমন ইচ্ছের কথা শুনে মুখে চোখে লালিমা রাঘবের। High news network.